এই সুন্দর পৃথিবীর মোহে পড়ে আমি সৃষ্টিকর্তার নির্দেশ ভুলে গিয়েছি। আল্লাহর দেখানো পথে আমি চলিনি। যেখানে অনন্তকাল থাকতে হবে সেখানের জন্য কিছুই নিতে পারিনি। অথচ সেই অনন্তকালের জন্য কিছু অর্জন করার উদ্দেশ্যে সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার এক জীবনের অর্জন কি? শূন্য, সবই তো শূন্য। পৃথিবীতে মানুষ হয়ে পশুর ন্যায় জীবনযাপন করেছি। বাবা মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। প্রিয়, তুমিও আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ, আরেকটা যদি জীবন থাকতো তাহলে জীবনের সব ভুলগুলো পৃথিবীতে শুধরে নিতাম। যৌবনের সময়টাকে ইবাদতের কাজে লাগাতাম, যাতে আখেরাতের ময়দানে ঠিকঠাক হিসাব দিতে পারতাম। তোমরা আমাকে ক্ষমা করে দিও।
আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ছেলে অবুঝ অনেক ভুল করছে, তাহলে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমার জীবনের বদলে তার জীবনটা তুমি বাঁচাইতে পারলা। ইয়া মাহমুদ, নাদান ছেলে, বুঝে না বুঝে অনেক অপরাধ করছে, অনেক পাপ করছে, তাই তুমি আরেকটা সুযোগ দাও আল্লাহ। আল্লাহ, এইভাবে তাহলে তুমি নিয়ে যাও না আল্লাহ। আল্লাহ, আমি ফরিয়াদ জানাই তোমার কাছে আল্লাহ, আমার জীবনের সবকিছুর বিনিময়ে আল্লাহ, আল্লাহ, আমি বারবার নিয়ত করে হজ করতে পারলাম না, আমার এই পাপের কোনো ক্ষমা নাই, কিন্তু আমার জীবনের বিনিময়ে আমার ছেলেটারে বাঁচায় দাও, আর কিছু চাই না। সারাটা জীবন তুই আমারে কয়ে গেলি পাষাণ, নিষ্ঠুর বাজান রে, আমি তো পাষাণ হইছি, নিষ্ঠুর হইছিলাম খালি তোর ভালোর জন্য রে বাপ, তোর ভালোর জন্য।
কোথায় ছিল শুরু, কোথায় হলো শেষ, জীবন মৃত্যুতে।
হয় সব কিছুর অবশেষ। যেতে হচ্ছে একাই আমার শেষ ঠিকানায়, চেনা এই পৃথিবী মনে রাখবে কি আমায়?
আমার বাবা চলে যাবো এখন। আমার বাবা আর কোনোদিন আম্মা করে ডাকবো না। ও বাবা, আর কোনোদিন আম্মা করে ডাকবো না। আমার বাবার কথা না। ও আব্বা, আমি তো কোনো অভিশাপ দেই নাই আব্বা। ও আব্বা গো, আমি কোনো সময় অভিশাপ দেই নাই।
প্রিয়জন ছিল যারা সবাই এখন পর, পাই না কেউ শুনতে আর আমার গলার স্বর। আমার বলতে আমি ছাড়া নেই তো আর কিছু, মিথ্যা মায়ার স্মৃতিগুলো নিচ্ছে আমার পিছু। যেতে হচ্ছে একাই আমার শেষ ঠিকানায়, চেনা এই পৃথিবী মনে রাখবে কি আমার? কোথায় ছিল শুরু, কোথায় হলো শেষ? জীবন মৃত্যুতে হয় সব কিছুর অবশেষ। যেতে হচ্ছে একাই আমার শেষ ঠিকানায়, চেনা এই পৃথিবী মনে রাখবে কি আমায়?